আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, মহান আল্লাহ তাআলা নিজেই কসম করে বলেছেন, প্রত্যেকদিন ইফতার সামনে নিয়ে কষ্ট করে মহান আল্লাহ তাআলার দরবারে এই দুই শব্দের দোয়াটি কষ্ট করে সাতবার পড়ে আল্লাহর কাছে তার গুনাহ মাফের জন্য ক্ষমা চাইবে, মহান আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। জানিত অজানিত ইচ্ছায় শিরিকি বেদায়াতি সব ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন। মনের ইচ্ছা পূরণ হবে, তার অভাব দূর হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আমলটি একবার হলেও করবেন। ছোট্ট দুই শব্দের দোয়া আপনারা চাইলে দেখে দেখে পড়তে পারবেন। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। অনুরোধ করছি তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের জীবনের গুনাহ মাফের জন্য, জান্নাত লাভের জন্য, দিনী আমল শেখার জন্য Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন, যাতে করে আমাদের প্রতিটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় ইনশাআল্লাহ। আমল করার উদ্দেশ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার ক্ষুধা পিপাসায় ক্লান্ত শ্রান্ত থাকে, তাই এই সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি। তবে ইফতারের পূর্ব সময়টা আমাদের জন্য খুব ব্যস্ত সময়। ইফতারের সামগ্রী তৈরি ও সাজানোর সময়টা হয়ে ওঠে সারাদিনের সবচেয়ে ব্যস্ত সময়। কিন্তু শত ব্যস্ততার মধ্যেও আমাদের গুরুত্বের সঙ্গে স্মরণ রাখতে হবে, এটা নিশ্চিত দোয়া কবুলের সময়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইফতারের সময় রোজাদারের দোয়া নিশ্চয়ই ফিরিয়ে দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির দোয়া অগ্রাহ্য করা হয় না, বরং কবুল করা হয়: পিতার দোয়া, রোজাদারের দোয়া এবং মুসাফিরদের দোয়া। আর এক বর্ণনায় আছে, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি প্রতি ইফতারের সময় ষাট হাজার লোকদের জাহান্নাম থেকে মুক্তি দেই। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমি প্রতি রমজানের রাতে বহু জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে দেই। এইসব হাদিসের বিবেচনায় বোঝা যায়, ইফতারের আগের সময়গুলো মুমিনের জন্য অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ। তাই ইফতারের আগের সময় অন্য কাজে ব্যয় না করে আল্লাহর দরবারে ব্যয় করুন, যেন আপনার নাম, আপনার স্বজনদের নাম মুক্তিপ্রাপ্ত তালিকায় অন্তর্ভুক্ত হয়। রমজানের গুরুত্বপূর্ণ একটি সুন্নাত হল ইফতারের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, আমার বান্দাদের মধ্যে তারা আমার বেশি প্রিয় যারা দ্রুত ইফতার করে। তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাত সেদিক থেকে ঘনিয়ে আসে ও দিন এদিক থেকে চলে যায় এবং সূর্য ডুবে যায়, তখন তোমরা ইফতার করো। বুখারী শরীফের হাদিস। ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যেদিন থেকে দিন ইসলাম বিজয় থাকবে সেই পর্যন্ত মানুষ শীঘ্রই ইফতার করবে, কেননা ইহুদি ও খ্রিস্টানরা বিলম্ব করে ইফতার করত। হযরত শাউল ইবনে সাদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন লোকেরা অক্ত হওয়া মাত্র ইফতার করবে ততদিন তারা কল্যাণের ওপরে থাকবে। বুখারী শরীফের হাদিস। মুমিনের জীবনের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, অনুগত আল্লাহর সন্তুষ্টি হন, তাই মুমিনেরা ইবাদতে আনন্দ লাভ করেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, রোজাদারদের জন্য দুইটি খুশি, একটি হচ্ছে ইফতারের সময়, আরেকটি হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সময়। মুসলিম, আল্লাহ তাআলার নির্দেশ, তোমরা সন্ধ্যা পর্যন্ত সিয়াম পূরণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতাশি। ইফতার অর্থ উপবাস বঞ্চন করা। ভোর থেকে সারা দিন সাওম পালনের শেষে রোজাদারের সূর্য অস্তের পর প্রথম যে পানাহারের মাধ্যমে উপবাস ভঙ্গন করে তাকে ইফতার বলা হয়। যে খাদ্য বা পানি দিয়ে ইফতার করা হয় তাকে ইফতারি বলা হয়। ইফতারের আগেই ইফতারির সামনে নিয়ে অপেক্ষা করা এবং যথাসময় ইফতার করা সুন্নাত। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। হাদিস শরীফে বর্ণনা হয়েছে, রোজাদারের দোয়া আল্লাহর কাছে এতই প্রিয় যে আল্লাহ তাআলা রমজানের সময় ফেরেশতাদের উদ্দেশ্যে ঘোষণা করেন, রমজানে তোমাদের পূর্বের দায়িত্ব মওকুফ করা হলো এবং নতুন দায়িত্ব আদেশ করা হলো। তা হলো, আমার বান্দা যখন কোনো দোয়া করবে, মোনাজাত করবে, তখন তোমরা আমিন আমিন বলতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন ফল দিয়ে ইফতার করলে সুন্নাত আদায় হবে? মিষ্টান্ন দিয়ে ইফতার করলে সুন্নাত আদায় হবে। যদি তাও সম্ভব না হয় তাহলে যে কোনো হালাল খাদ্য বস্তু, এমনকি শুধু পানি দিয়েও ইফতার করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না হলে পানি দিয়ে, নিশ্চয় পানি পবিত্র। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। বলা আছে, মাগরিবের নামাজের আগে ইফতার করা মুস্তাহাব বা উত্তম। ইফতারের সময় দোয়া কবুল হয়। ইসলাম প্রিয় দিনী ভাই বন্ধু এবং বোনেরা, এতক্ষণ আপনাদেরকে শুধু হাদিসের রেফারেন্স দিয়ে ইফতারের সময় দোয়া কবুল হয় সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখন আমি আপনাদেরকে ইফতারের সময় যে দোয়া পড়লে মহান আল্লাহ তাআলা আপনাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন এবং আপনার পরিবারের সংসারে রিজিকে বরকত দিবেন, বৃষ্টির মতো রিজিক আসবে। আপনি যেই কাজই করেন না কেন তাতেই বরকত আসবে। সেটা এখন আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দোয়াগুলো বাংলা উচ্চারণ সহকারে আমি আপনাদের শিখিয়ে দিব। দোয়াগুলো খুবই ছোট, দুই শব্দের দোয়াটি আপনাদেরকে কষ্ট করে সাতবার পড়তে হবে। দোয়াগুলো আমি বাংলা উচ্চারণ আপনাদেরকে শিখিয়ে দিব, তাই আপনারা একদম ধৈর্য ধরে এখন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এবং আপনারা সকলেই কে কে রোজা আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমরা এখন আমলটির কথা বলি। এই আমলটি হচ্ছে এমন একটি আমল যে দোয়াটি পড়লে আপনাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এমনিতেই দোয়াগুলো খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী দোয়া। আরও যদি হয় ইফতার সামনে নিয়ে সেই দোয়া, তাহলে বুঝতেই পেরেছেন কত দ্রুত গতিতে আল্লাহ তাআলার দরবারে দোয়া পৌঁছে যাবে। আপনারা একবার কল্পনাও করতে পারবেন না। তো প্রথম নাম্বার দোয়াটি আপনাদের বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। আমি আবারও বলে দিচ্ছি, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। দ্বিতীয় নাম্বার দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিমিন। আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রহিমিন। আমি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটি দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা মুখস্থ করেও নিতে পারেন। তৃতীয় নাম্বার দোয়াটি হচ্ছে সামিনা ওয়াতনা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমি আপনাদের আরও একবার বলে দিচ্ছি, সামিনা ওয়াতনা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তো আমি আশা করি আপনারা সকলেই দোয়াগুলো খুব ভালোভাবে উচ্চারণগুলো মুখস্থ করে নিবেন। এখন আসুন জেনে নেই ইফতারের সময় কিভাবে এই দোয়াগুলো পড়বেন। প্রথমত আপনারা ইফতার যখন আপনাদের সামনে থাকবে, যখন আপনারা ইফতারের জন্য ইফতারের সামগ্রী নিয়ে বসবেন, তখন আপনারা মনে রাখবেন, যদি পারেন দুই রাকাত নামাজ আদায় করবেন। আপনারা শুধুমাত্র দুই রাকাত নামাজ আদায় করবেন। নামাজের নিয়মটাও বলে দিচ্ছি। দুই রাকাত নামাজ প্রথম আপনারা নিয়ত করবেন এভাবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দুই রাকাত নামাজ আদায় করতেছি। এভাবে নিয়ত করার পরে আপনারা সর্বপ্রথম প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর ইখলাস পড়বেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরা ফালাক পড়বেন। এভাবে আপনারা নামাজ আদায় করে তারপর ইফতার সামনে নিয়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনারা যে কোনো দুরূদ শরীফ পড়েন না কেন, যেটা আপনার জানা আছে সেটাই পড়বেন, সমস্যা নেই। তারপরে আপনারা এই তিনটি দোয়া পড়বেন। দোয়া তিনটি আপনারা সকলেই মুখস্থ করে নিবেন। তারপরে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নিন। এরপরে দোয়া তিনটি পড়ুন, আল্লাহর কাছে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবেন না। যার যা মনে আশা আছে সব আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানে সুস্থ রেখে রোজা রাখার মতো তৌফিক দান করুন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।